দীর্ঘদিন পর্দায় অনুপস্থিত আরিফিন শুভ ফিরলেন স্বরূপে, সেটাও মাত্র উনিশ সেকেন্ডের এক প্রোমো ভিডিওতে, যা নায়ক তার ফেসবুকে যুক্ত করে ক্যাপশন জুড়েছেন, আসিতেছে। যদিও কি আসছে সেটা বরাবরের মতোই রহস্য জিইয়ে রেখেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় এই চিত্রনায়ক। শুভর সেই উনিশ সেকেন্ডের প্রোমোতে দেখা গেছে নৃশংস এক নির্যাতনের দৃশ্য, যেখানে শুভ একজনের প্রাইভেট পার্টে আগুন ধরিয়ে দিয়েছেন। এমন ভিডিওর পর সতর্কবার্তাও দিয়েছেন শুভ, অনুরোধ রেখেছেন বাড়িতে বা কোথাও এমন কাজের ভিডিওর মতো চেষ্টা না করার। তবে এই ভিডিওটি কিসের সেটা সুনির্দিষ্ট করে জানানি শুভ। সেখানেই প্রশ্ন, কি আসছে আরিফিন শুভর? বর্তমানে হাতে আছে পাঁচটা ‘প্রজেক্ট’ আছে। সনি লিভের জ্যাজ সিটি, চরকির লুহু, ঠিকানা বাংলাদেশ, নীলচক্র আর নূর সিনেমা। তবে খোঁজ নিয়ে জানা গেছে শুভর ভিডিও দৃশ্যটি নীলচক্র সিনেমার। সাসপেন্স থ্রিলার ঘরানার সিনেমাটি আসছে ঈদে মুক্তি পাবে, যা পরিচালনা করেছেন মিঠু খান। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, শিরিন আলম, খালেদা আক্তার কল্পনা, শাহেদ আলী, টাইগার রবি, মুনির আহমেদ শাকিল, প্রিয়ন্তী ঘরবি, মাসুম রেজওয়ান প্রমুখ। আরিফিন শুভ বর্তমানে মুম্বাইয়ে অবস্থান করছেন। সেখানে ব্যস্ত আছেন তার প্রথম হিন্দি ওয়েব সিরিজ জ্যাজ সিটির কাজ নিয়ে।